বুধবার মাঝরাতে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের দক্ষিণ দিকে গেটের সামনে থাকা তিনটি চায়ের দোকানে বিধ্বংসী আগুনে রীতিমতো পুড়ে ছাই হয়ে গেল। অগ্নিসংযোগের খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জের দমকল কর্মীরা। অস্থায়ী তিনটি চায়ের দোকানের আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। দোকানের মালিক নয়ন মণ্ডল জানান, শত্রুতার কারণেই দোকানে আগুন ধরিয়ে দিয়েছে এবং ওপরে ত্রিপলের চাল থাকায় একে একে তিনটি দোকানের ওপরে ত্রিপলের চালা পুড়ে ছাই হয়ে যায়। নয়ন মণ্ডল আরও জানান, তিনটি দোকান হাসপাতালে ভর্তি থাকা রোগী ও রোগীর আত্মীয়দের খাবার বিক্রি করে থাকে। দোকান আগুনে পুড়ে যাওয়ায় সামান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। হাসপাতালের গেটের ভেতরে সিসিটিভি ক্যামেরা আছে। প্রশাসন যদি গেটের মুখে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করে তাহলে খুব ভালো হয় বলে জানান ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী নয়ন মণ্ডল। বুধবার গভীর রাতে আগুন লাগার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার নাইট পেট্রোলের কর্তব্যে থাকা পুলিশও। পুলিশ হাসপাতালের সিসিটিভি ক্যামেরা ও আশপাশের সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখে ঘটনার তদন্তে নেমেছে। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের একজন নয়ন মণ্ডল কি বলেছেন শুনুন বিস্তারিত।
রাত্রেবেলা আমাদেরকেও ফোন করেছিল যে দোকানে আগুন লেগে গেছে।
হুম।
এসে দেখি হ্যাঁ সত্যিই আগুন লেগে গেছে।
কীভাবে আগুনটা লাগলো কি মনে হচ্ছে?
আগুনটা লাগাইছে হয়তো কেউ লাগাইছে।
কেউ লাগাইছে।
হুম।
আচ্ছা, আহ, কত টাকা তাও ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
কত টাকা বলতে এই যে দেখতে পাচ্ছেন উপরে পলিথিনটা জ্বলে গেছে, এই দোকানেরও কিছু পলিথিন জ্বলে গেছে, বাস টাস জ্বলে গেছে।
হুম। তা আনুমানিক ক- কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
ও অনেক কি পনেরোশো থেকে হাজার এরকম।
আচ্ছা, তো এখন সরকারিভাবে কোনো কোনো সাহায্য চাচ্ছেন আপনারা?
সাহায্য কি, এখানে যেন একটা সিসিটিভি ক্যামেরা লাগানো হয়, আর এই হসপিটালে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, এই এই মাথায় যেন একটা লাগায়, আর এই রাস্তার মোড়ে যেন একটা সিসিটিভি ক্যামেরা লাগানো হয়।
হুম। এই মাথায় জানো? ঠিক আছে।
কারণ এখানে এর আগেও চুরি চুরি হয়েছিল, এই মন্দির থেকে জিনিস চুরি হয়েছিল।
হুম।
হুম, এই দোকান থেকে যে চুরি হবে না তার কোনো গ্যারেন্টি নেই, এখান থেকেও চুরি হতে পারে।
আচ্ছা, প্রশাসন থেকে কেউ এসেছিলো?
প্রশাসন থেকে বলতে থানা থেকে পুলিশ এসেছিলো, ফায়ার ব্রিগেডও এসেছিলো একটা।
আচ্ছা, ঠিক।
তবে আশ্চর্যের বিষয় হলো, হাসপাতাল পাড়া ভিআইপি পাড়া নামে পরিচিত, কারণ এই পাড়াতেই রয়েছে কালিয়াগঞ্জের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, পঞ্চায়েত সমিতি অফিস, জমি বাড়ি কেনাবেচার জন্য রেজিস্ট্রেশন অফিস এবং ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের কার্যালয় রয়েছে, পশু চিকিৎসালয়। সর্বোপরি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের আবাসন ও সংশ্লিষ্ট চত্বরেই অবস্থান করছে। ওই এলাকাতেই মধ্যরাতের আগুনের ঘটনায় রীতিমতো সাধারণ মানুষের মধ্যে একাধিক প্রশ্ন দানা বাঁধছে। প্রথমত, গরিব গোবরদের উচ্ছেদ করাই কি প্রশাসনের একাংশের লক্ষ্য হতে পারে? দ্বিতীয়ত, শত্রুতার কারণে কেউ আগুন লাগিয়ে দেয়নি তো? তৃতীয়ত এবং সর্বোপরি সাধারণ মানুষের প্রশ্ন, এই ব্যবসায়ীদের অনুচ্ছেদ করলে হাসপাতালে খাবার সরবরাহের জন্য অন্য কারোর লাভের দরজা খুলে যাবে না তো? এসবের উত্তর পুলিশের তদন্তের জন্য রেখে দেওয়া থাকুক। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.